চায়ের আড্ডাকে আরও জমিয়ে তুলতে বাইরে থেকে কেনা বিস্কুট বা ভাজা পোড়া বাদ দিয়ে ঘরে থাকা সুজি দিয়ে তৈরি করুন চমৎকার একটি নাস্তা। মাত্র দুই কাপ জলে সুজিগুলো এত দারুণ কিছু বানানো যায় তা না দেখলে বিশ্বাস করা কঠিন। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো চলুন তাহলে আজকের ভিডিওটি শুরু করে দেই। আমি এখানে প্রথমেই হচ্ছে আড়াই কাপ পরিমাণ জল নিয়ে নিচ্ছি। আজকে আমি এখানে একটি বিস্কুট পিঠা তৈরি করব এবং খুবই সহজ একটি রেসিপি। Adrija's kitchen মানে সহজ রেসিপি। তো এখানে আমি আড়াই কাপ জল নিয়ে নিলাম। এর মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ। তো লবণটা অ্যাড করে দেওয়ার পরে আমি হচ্ছে এখানে চিনি দিয়ে দেব এক চা চামচ। তো আমি এক চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম। আর বিস্কুট পিঠা বানানোটা কিন্তু একদমই সহজ। আর এবার আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ সয়াবিন তেল। জলটা যখন বলক আসতে শুরু করেছে ঠিক তখনই আমি এর মধ্যে এক কাপ সুজি দেব। তবে একসাথে কিন্তু আমি দেব না, অল্প অল্প করে সুজি দেব। আস্তে আস্তে নেড়ে চেড়ে সুজিগুলো জলের সাথে ভালোভাবে মিশিয়ে নেব, যাতে করে দলা পাকিয়ে না যায়। এভাবে আমি সবগুলো সুজি দিয়ে দেব। তো সুজিটা দেওয়া হয়ে গেলে এর মধ্যে হচ্ছে আমি অ্যাড করে দেব হাফ কাপ পরিমাণে ময়দা। এখানে আপনার আটা বা ময়দা যে কোনোটাই কিন্তু ইউজ করতে পারেন। আমি এখানে এক কাপ পরি হাফ সরি হাফ কাপ পরিমাণ ময়দা অ্যাড করে দিলাম। তো ময়দাটা অল্প অল্প করে অ্যাড করে সুজির সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো এটা কিন্তু দুই থেকে তিন মিনিট জাল করলেই একদম পারফেক্ট একটি ডো তৈরি হয়ে যাবে। এটা করতে কিন্তু খুব বেশি সময় লাগে না। আর এটা করতে করতে একটু সবাইকে বলে রাখছি, আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি এখনো প্লিজ সবাইকে সাবস্ক্রাইব করার জন্য রিকোয়েস্ট রইল। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে আমার ভিডিওটি ছড়িয়ে দিবেন। তো এই দেখতে পাচ্ছেন কিন্তু আমার দুই মিনিটের মধ্যে একটি পারফেক্ট do তৈরি হয়ে গেছে। যখন দেখবেন প্যানের গা ছেড়ে ছেড়ে আসছে তখন বুঝতে পারবেন ডোটা কিন্তু একদম পারফেক্ট রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে একটু ঠান্ডা করে নেব। তো এটা ঠান্ডা হতে হতে আমি এখানে চিনিটা একটু গুঁড়ো করে নিচ্ছি। এখানে আমি হাফ কাপ পরিমাণ চিনি নিয়ে নিয়েছি, হাফ কাপের থেকে একটু বেশি নিয়ে নিয়েছি। তো এটাকে আমি মিক্সারের জারে এটাকে আমি ব্লেন্ড করে পাউডার করে নিয়েছি। তো এটা আমি এবার এই ডোটার মধ্যে মিশিয়ে দেব। তো এখানে আমি চিনিটা গুঁড়োটা আমি সম্পূর্ণটা দিয়ে দিলাম। তো আপনারা কিন্তু মিষ্টিটা কম বেশি বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। এবার আমি এখানে সাদা তিল অ্যাড করে দেব। সাদা তিল আমি দিয়ে দিলাম তিন চা চামচ। তো এখানে আপনাদের কাছে যদি সাদা তিল না থাকে আপনারা চাইলে কিন্তু নারকেল কোড়াও অ্যাড করতে পারেন। আর নারকেলও যদি হাতের কাছে না থাকে তাহলে কিন্তু দুটোই স্কিপ করতে পারেন। এবার আমি সামান্য তেল লাগিয়ে ডোটাকে খুব ভালোভাবে একটু হাতে তেল লাগিয়ে ভালোভাবে মেখে একটি সফট do তৈরি করে নেব, যাতে করে আমার পিঠাগুলো তৈরি করতে একদম ইজি হয়ে যায়।
তো আমি ডোটা একদম পারফেক্টভাবে মেখে নিয়েছি। এবার ছোট ছোট করে আমি এখান থেকে ডো নিয়ে আমি হাতের সাহায্যে গোল গোল করে ঘুরিয়ে নিচ্ছি। ঘুরিয়ে জাস্ট আমি হাত দিয়ে একটু চাপ দিয়ে এটাকে আমি চেপে নিচ্ছি। এবার আমি একটি চাকু নিয়ে নিয়েছি, আপনারা চাইলে এখানে যে কোনো চামচও নিয়ে চামচের অংশটাও ব্যবহার করতে পারেন। এইভাবে জাস্ট আমি একটু দাগ কেটে নিচ্ছি। আমি সবগুলো বিস্কুট পিঠে একইভাবে তৈরি করেছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কিন্তু বানিয়ে নিতে পারেন। তো এভাবে আমি সবগুলো পিঠা একে একে বানিয়ে নিচ্ছি। আর আমার ভিডিওগুলো কেমন লাগে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। তো এভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমার পিঠাগুলো কিন্তু বানানো হয়ে গেছে। আর এক কাপ সুজি দিয়ে অনেকগুলো পিঠা তৈরি হয়েছে। আর এটা কিন্তু আপনি চাইলে ভেজে এটা ঠান্ডা করে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারেন। তো আমার সবগুলো পিঠা বানানো হয়ে গেছে। আমি একটু দেখিয়ে দিচ্ছি যে আমার কতগুলো পিঠা তৈরি হয়েছে। আমার এখানে দুটো ট্রে, আরও একটি ট্রেতে পিঠা ছিল, সেটা আমি দেখাতে একটু ভুলে গিয়েছি। এবার আমি চুলায় চলে যাব। আমি এখানে প্যান বসিয়ে দিলাম। প্যানটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব পর্যাপ্ত পরিমাণ তেল। তেলটা গরম হয়ে গেলে পিঠাটা দিয়ে দেবো। তেলটা যেন পুরোপুরি গরম হয়ে যায় তখন পিঠাটা দিবেন। আর এই পিঠাটা কিন্তু অবশ্যই মিডিয়াম হিটে ভাজতে হবে, একদম লো হিটেও না হাই হিটেও না, তাহলে কিন্তু পিঠাটা ফেটে ফেটে যাবে। আর হাই হিটে দিলে কিন্তু উপর থেকে পুড়ে যাবে, ভিতরটা কাঁচা থেকে যাবে। আর এভাবে কিন্তু মিডিয়াম হিটে ভাজলে এটা উপর থেকে হবে ক্রিস্পি, ভিতর থেকে থাকবে সফট। এভাবে আমি আস্তে আস্তে সবগুলো পিঠা ভেজে নিচ্ছি। তো আমি ভাজতে ভাজতে আমি কিন্তু আপনাদের একটু রিকোয়েস্ট করি, যদি আপনাদের কোনো রিকোয়েস্টের ভিডিও থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমি চেষ্টা করব অবশ্যই আপনাদের রিকোয়েস্টের ভিডিও আমি শেয়ার করতে। তো যখন একটা পাশে একটু হালকা লাল হয়ে যাবে তখন এটাকে আমি উল্টে দেব। তো একদম নরম থাকতে কিন্তু উল্টাতে যাবেন না, তাহলে এটা ভেঙে যেতে পারে, যেহেতু সুজির পিঠা এটা কিন্তু নরম থাকে। আর এভাবে কিন্তু বিস্কুট পিঠাটা একদম সহজেই বানাতে পারেন। দেখা যায় বাসায় যদি অতিথি আসে তাদের বসিয়ে রেখেও কিন্তু আপনি এই বিস্কুট পিঠাটা অনায়াসেই তৈরি করে চায়ের সাথে পরিবেশন করতে পারেন। আর এটা তৈরি করতে দশ মিনিটের বেশি কিন্তু একদমই সময় লাগেনি, কারণ এটা বানিয়ে রেস্টে রাখার কোনো প্রয়োজনই হয়নি। এভাবে আমি উল্টে পাল্টে সবগুলো বিস্কুট পিঠা ভেজে নিচ্ছি। আর এটা ভাজা যে এতটা ইজি, আর এই বিস্কুট পিঠাকে চাইলে কিন্তু আপনি চিনি শিরার মধ্যে ভিজিয়েও সেভাবেও কিন্তু এটা খাওয়া যায়। বাট আমি আজকে চিনি শিরার মধ্যে ভিজাইনি, আমি আজকে সবগুলোই শুকনো পিঠা রেখেছি। আপনাদেরকে আরেকদিন আমি শেয়ার করব চিনির মধ্যে শিরার মধ্যে এটা কিভাবে ভিজিয়ে তৈরি করা যায়। তো দেখতে পাচ্ছেন আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার সবগুলো বিস্কুট পিঠা আমি তুলে নিচ্ছি। এবার একইভাবে আমি বাকি পিঠাগুলো সব ভেজে নেব। তো এভাবে কিন্তু আমি আস্তে আস্তে সবগুলো পিঠা ভেজে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমার বিস্কুট পিঠা কিন্তু একদম রেডি। তো আজকে আমার এই ভিডিও আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এতক্ষণ সবাইকে ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।